Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা বিপত্তারিণী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা বিপত্তারিণী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো বিপত্তারিণী পূজার ব্রতকথা পাঁচালী। বিপত্তারিণী ব্রতের দিন মাকে পূজা করার পর ভক্তি ভরে অবশ্যই বিপত্তারিণী ব্রতের ব্রতকথা বা পাঁচালী অবশ্যই শ্রবণ করতে হয়, না হলে ব্রত করার সম্পূর্ণ ফল লাভ করা যায় না। এই পাঁচালী ভক্তি ভরে শ্রবণ করলে মা বিপত্তারিণী দেবী ভক্তের সমস্ত বিপদ নাশ করেন। আপনার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। বিপত্তারিণী পূজার ব্রতকথা পাঁচালী। গৌরী পঞ্চানন বসে কৈলাস শিখরে, মহানন্দে কথোপকথন দোহে করে। দেবর্ষি নারদ তথা এমন সময়, প্রণাম করিল দোহে উপনীত হয়ে। হাসি কহে মহাদেব হে মুনিবর, কিবা হেতু আগমন কৈলাস শেখর। বিষণ্ণ বদনে মুনি বলিল তাহারে, জগতের দুঃখ হেরি দুঃখিত অন্তরে। মর্তবাসী নারীগণ নানা বিপদেতে, মৃতপ্রায় হয়ে সদা থাকে দিবারাতে। সুখ শান্তি সবই পায় তোমারও কৃপায়, তবে কেন রমণী না এত কষ্ট পায়? কি ব্রত করিলে হয় বিপদের নাশ, কৃপা করি কহ প্রভু করিয়া প্রকাশ। চাহিয়া পার্বতী পানে মহাদেব বলে, বিপদের নাশ হয় যে ব্রত ফলে। বিপত্তারিণী ব্রত নাম হয় তার, যেন হে দেবর্ষিহা সর্বব্রত সার। মুনি বলে তবে দেব বলুন আমায়, এই ব্রত প্রচার হইল কিভাবে ধারায়? আশুতোষ বলে ঋষি শুনো সেই কথা, ব্রতের প্রচার হইল যেইভাবে তথা। সত্যক্রম রাজা হন বিদর্ভ নগরে, গুণবতী নামে সতী রানী তার ঘরে। গুণে যেন সরস্বতী পুরো লক্ষ্মী রূপা, দীনজনে সদা রানী করে থাকে কৃপা। রাজ্যের কল্যাণ চিন্তা সদা রানী করে, নিত্য পূজে দুর্গা দেবী ভক্তি সহকারে। বিপত্তারিণী ব্রত প্রচার কারণে, ইচ্ছাময়ী দুর্গা দেবীর ইচ্ছা হইল মনে। তখন দেবী নিজ মায়া বিস্তার করিল, রানীর মনেতে আসি উদয় হইল।
মতিভ্রষ্ট করাইল রানীকে তখনই, প্রচার করিতে ব্রত বিপদতারিণী। অতীব আশ্চর্য কথা শুনো দিয়া মন, চামারিনীর সাথে হয় রানীর মিলন। যতনেতে কত দ্রব্য দেয় রানী তারে, আনন্দেতে চামারিনী লয়ে যায় ঘরে। একদিন ধীরে ধীরে কহিলেন রানী, কুইচ্ছা হইল মনে শুনো চামারিনী। অখাদ্য অদৃশ্য আর অস্পৃশ্য যে মাংস, সেই দ্রব্য তুমি মোরে দেখাও অবশ্য। নিজ শিরে হাত দিয়া চামারিনী কয়, অসম্ভব কথা শুনে লাগে মোর ভয়। রাজা যদি এই কথা একেবারে শোনে, অবশ্য বোধিবে তবে পরানো দোহার। অনুরোধ করি আমি বারে বারে তোমা, মন হতে পরিহার করো এই বাসনা। গুণবতী বলে তুমি গোপনেতে দিবে, তুমি আমি বিনা আর কেহ নাহি জানিবে। রানী বাক্যে চামারিনী গিয়া নিজ ঘরে, গোপনেতে আনি মাংস দিল রানী করে। মাংস লয়ে রানী তবে লুকায়ে রাখিল, সুচতুর এক ভৃত্য দেখিতে পাইল। রাজার সমীপে ভৃত্য বলে সেই কথা, অন্তঃপুরে যায় রাজা রানী আছে তথা। ক্রোধে রাজা বলে রানী শুনহ বচন, চামারিনী কিবা দিল রাখিলে গোপন। ধর্মের সহায় তুমি ধর্মপত্নী হও, সত্য করে সব কথা মোর কাছে কও। ভয়ে ভীতা হয়ে রানী বলিল রাজায়, চামারিনী ফলে পুষ্প দিল যে আমায়। নিত্য পূজা শেষ করি দেখাবো তখন, রাজা বলে করো তবে পূজা সমাপন। রাজসভা হতে দেখিবারে চাই, দুর্গা দুর্গা বলি রানী বসিল পূজায়। নয়নেতে অশ্রু ঝরে দুর্গা পূজে রানী, বলে রক্ষা করো মা বিপদ নাশিনী। জগন্মাতা দুর্গে দুর্গতি নাশিনী, দেবাসুর যক্ষ রক্ষ মানব মন্দিনী। বিপদ হারিণী মাগো সন্তাপ হারিণী, ভয়াতুরে শোকাতুরে অভয়দায়িনী। এত বলে স্তুতি পাঠ করে গুণবতী, স্তবে তুষ্টা হইলা দেবী হৈমবতী। গুণবতী শুনিল দেবীর দৈববাণী, এত ভয় বাচা কেন করিতেছ তুমি? অভয়া আমার নাম নিশ্চয় জানিবে, বিপদে পড়িয়া যেবা শরণ লইবে, বিপদের নাশ তার হইবে নিশ্চয়। ভক্তি ভরে মোর পদে লয় যে আশ্রয়, তবে তুষ্ট হয়ে বর দিলাম তোমা, মাংস হয়েছে ফল পুষ্প দেখাও রাজাকে। আচ্ছাদন খুলি রানী দেখিল তথায়, পাত্রে আছে ফল পুষ্প মায়েরও কৃপায়। ডাকিয়া রাজারে তবে ফল পুষ্প দিল, আনন্দিত হইয়া রাজা প্রসাদ খাইল। রাজা বলে, শুনো রানী ক্ষমা করো মনে, কত মন্দ বাণী আমি বলেছি তোমারে। আমরণ কালে রানী ব্রত আচারিয়া, অন্তিম কালে যায় কৈলাস ধামেতে। যেন হি নারদ মুনি রূপ ভাবেতে, ব্রতের প্রচার হয় পৃথিবীতে। আষাঢ়ের শুক্লপক্ষ তিথি দ্বিতীয়া, বিপত্তারিণী ব্রত হইল ধরায়। মঙ্গলবার শনিবার নবমী মধ্যেতে, উপযুক্ত বার হয় ব্রত পালিতে। বিপত্তারিণী ব্রত করে যে পুণ্যজন, বিপদে নাশ হয় তার সর্বক্ষণ। জয় মা বিপত্তারিণী দেবীর জয়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।